Hello guys, welcome to my page. তো মেহেদী হাসানের সকালবেলার ব্রেকফাস্টটা রেডি করতে হবে। তো আমি এখন এটা রেডি করব। হাঁড়িতে এখন ও যে খাবারটা খায় সেটা দিয়ে দেব। দিয়ে হালকা নাড়তে হবে, নাহলে ওটা তলায় লেগে যেতে পারে। তো এখন আমি একটু নুন অ্যাড করব, এক চামচ চিনি দেব। এটা অপশনাল, যে যেমন মিষ্টি খায় তেমন দিলেই হবে। এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। যে যার কাউ মিল্ক থাকবে সে কাউ মিল্ক দেবে, বা যার এমনি দুধ থাকবে সে সেটাই দিতে পারে, এটা কোনো এ নেই। তো আবার একটু নেড়ে নিতে হবে। তারপর আমি এবার একটা কলা কেটে রেডি করে নেবো। এটা কেউ খাবারের সঙ্গে মিশিয়েও দিতে পারে বা আলাদা করেও দিতে পারে। তো আমি এখন ওর খাবারটা বাটিতে তুলব, একটু ফিটারে দুধ দেব আর ও যেটা খায় সেটা দেবো। খাবারটা খাবে, এখন দুধটা খাবে। দুধটা একটু গরম আছে ওই জন্য খেতে পারিনি, তো দ্বিতীয়বার দুধটা খেয়ে নিয়েছে। দুধটা খাচ্ছে এখন, খাবে এবার খেয়ে নেবে। তো এবার একটু কলা খাবে ও, তারপরে ও যেটা খায় ওটা।